আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার তাওয়াক্কাল ব্র্যান্ডের খুব সুন্দর কাশ্মীরি সুপার কাতানের কালেকশন নিয়ে আসলাম। একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আমাদের J.S Fashion World. খুব সুন্দর সুন্দর কালেকশন, তো সবাই কালেকশনগুলো দেখে নেবেন। হোলসেল প্রাইসটা বলে দিব, কালেকশনগুলো খুলে দেখাচ্ছি, তো সবাই দেখে নেন। আর ঢাকা সহ সারা বাংলাদেশ হোলসেল নিতে পারবেন। তো খুবই চমৎকার একদম কাশ্মীরি সুপার কাতানের খুব সুন্দর কালেকশন দেখাবো, একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা নিতে চান হোলসেল প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন দেখেন, ওড়নাগুলো দেখলে শুধু নিতে মন চাবে, নিতে মন চাবে। প্রতিটা কালার প্রতিটা ড্রেস এত সুন্দর বলার বাইরে। দেখেন তো ওড়নাগুলো হবে নামাজি ওড়না, আর এত বড় ওড়না আসলে কোনো ড্রেসে কখনো হয় না। ওড়নাটা দেখেন সুপার কাতান, খুব সুন্দর কালেকশন কাতানগুলো প্রায়গুলো পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো খুব চমৎকার আরও একটা কালার, নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার, ভালো কালার, দেখার মতো কালার। এক এক করে নিয়ে স্ক্রিনশটটা নিয়ে নেন, ভালো জিনিস সবাই কিন্তু সবসময় পাওয়া যায় না। তো J.S Fashion World যারা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন। দেখেন এগুলো হলো কাশ্মীরি সুপার কাতান, এত বড় ওড়না কখনো পাইছেন? দেখেন তো ওড়নাগুলো খুব সাইডে কিন্তু খুব সুন্দর সুপার কাতানের কালেকশন, সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর একটা কালার, একদম কোয়ালিটিফুল, একদম মেরুন কালার, খুব সুন্দর টকটকা মেরুন। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় নামাজি ওড়না, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কাতানের ড্রেস পেয়ে যাবেন J.S Fashion World থেকে। খুবই সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। যার যার লাগে এখনই ইনবক্স করে ফেলুন। খুব চমৎকার আরও একটা কালার দেখেন, একদম ফুল আনকমন কালার, খুবই সুন্দর একটা কালার, একদম রিজনেবল প্রাইজে ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি J.S Fashion World থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা একদম অল ওভার খুব সুন্দর কাতানের কোয়ালিটিফুল ড্রেস। দেখেন অনেক বড় ওড়নাগুলো দেখলে আসলে নিতে মন চাবে। খুব সুন্দর কাশ্মীরি কালেকশনের কালেকশন, ভালো কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে। প্রত্যেকটা কালার খুব সুন্দর, একদম দেখার মতো কালার, ভালো কালার, কোয়ালিটিফুল কালার, একদম অসাধারণ কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম hundred percent guarantee, all over all guarantee, একদম হান্ড্রেড পার্সেন্ট জামা ওড়না শালো অল গ্যারান্টি থাকবে। দেখেন ওড়নাগুলো নামাজি ওড়না থাকবে, এগুলো ওড়নাগুলো অনেক বড়, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। খুবই চমৎকার দেখেন তো, একদম কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্টের উপরে একদম কাশ্মীরি তাওয়াক্কাল ব্র্যান্ডের। এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি না, একদম ভালো কোয়ালিটি। আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের J.S Fashion World যারা এখনো ফলো দেননি, J S Fashion World follow দিয়ে রাখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন, দেখতে পাবেন সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা তো অনেক সুন্দর। আসলে এই ড্রেসটা আছে মাত্র দুই পিস, এটা কিন্তু অ্যাভেলেবেল নেই। যারা নেবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না, এটা আমাদের স্টক আউট হয়ে গেছে। আছে মাত্র দুই পিস, যার লাগবে সে এখনই ইনবক্স করে ফেলুন। ওড়নাগুলো এত সুন্দর বলার বাইরে, দেখেন তো কার লাগবে। মাত্র বারোশো পঞ্চাশে দিচ্ছি, একদম খুব সুন্দর ড্রেস। এগুলো পনেরোশো ষোলোশো টাকা আমাদের এমনিতে রিটেল সেল হচ্ছে। খুবই চমৎকার, একদম খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের ড্রেস, খুব সুন্দর ড্রেস, একদম দেখার মতো ভালো কোয়ালিটি, ভালো ড্রেস। এক এক করে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। ওড়নাগুলো বিশাল বড় ওড়না, দেখেন অনেক বড় ওড়না, একদম নামাজি ওড়না। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল। এই ড্রেসটাও আছে দুই পিস, এটাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে নেই। তো যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর এই ড্রেস দেখেন মাশাআল্লাহ। ওড়নাগুলো দেখলে আসলে ওড়নাগুলোর প্রেমে পড়ে যাবেন। এত বড় ওড়না আসলে কোনো ড্রেসে আমি কখনো দেখিনি। চমৎকার আরও একটা কালার, খুবই সুন্দর কালার। এগুলো হলো কাশ্মীরি কাতান থ্রি পিসের কালেকশন, খুব সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশন। এক এক করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে ইনবক্স করে ফেলবেন, তাহলে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ওড়না কত বড়। তো আপনারা আসলে টোটাল ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে চাচ্ছি। তো লাস্ট আরও একটি কালার দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের ভালো কালেকশন। আপনারা নিতে চাইলে এখনই জিএস ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসুন। জিএস ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু অ্যারোমা, লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। এগুলো হলো কাশ্মীরের সুপার কাতান, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।